হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনি ভিডিওর উপর ক্লিক করছেন, তার মানে আপনার ওয়ান এক্সবেট অথবা মেলিবেটে উইথড্র সংক্রান্ত কোনো একটি সমস্যা হয়েছে। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে ইদানিং যেটা সবথেকে বেশি প্রচলিত এবং বিরক্তিদায়ক সমস্যা সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। আমি যদি আমার এখানে একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটা সদ্য খোলা একটা অ্যাকাউন্ট, মানে মাত্র আমি খুললাম, এই অ্যাকাউন্টে কোনো প্রকার ট্রানজ্যাকশন অথবা কোনো কিছুই করা হয় নাই। তো দেখতে পাচ্ছেন এখানে নগদ বিকাশ যেগুলো ইউজুয়াল মেথড, মানে যেগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করে আমরা উইথড্র করি, এগুলো টোটাল সহি সালামতে আছে এবং এগুলো কোনোটাই ডিসেবল হয়নি, কোনোটাই এখান থেকে আনভিজিবল হয়নি। হ্যাঁ, তো এটা ভিজিবল আনভিজিবল কেন হয়, মানে ডিসেবল কেন হয়, আনএনেবল কেন হয় এবং এটার সমাধান কি, এই টোটাল প্রসেস এবং নিয়ম নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনি ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি একবার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনি একটা বেস্ট সলিউশন নিয়ে যেতে পারবেন অথবা এখান থেকে একটা পরামর্শ পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখান থেকে আমি জাস্ট এক্সপ্লেন করাতে চাই যে এই সাদা কেন হয়, মানে উইথড্র মেথডগুলো সাদা হওয়ার মেন রিজনটা কী, এটা একটু এক্সপ্লেন করাবো যাতে ইন ফিউচারে আপনাদের কোনো প্রকার আর প্রবলেম না হয়। তো এখান থেকে আইডিটা আমি কপি করলাম, দেখতে পেলেন। তো এটা আমি নিজে একজন এজেন্ট, তো আমি আমার অন্য একটি ফোনে পাঠাইলাম, এটাতে আমি ডিপোজিট করব। হ্যাঁ, তো এখান থেকে আমার আপনাদের সামনে লাইভে একটা ডিপোজিট দিব, লাইভ বলতে আপনাদের জাস্ট ডিপোজিট করে দেখাবো আর কি, যে এই উইথড্র সেকশনটা সাদা কেন হয়, মানে এটার অ্যাকচুয়াল কারণটা কি। হ্যাঁ, তো আমি যদি জাস্ট আইডিটা এই ফোনে কপি করি, কপি করার পর যদি আমি ডিপোজিট করি এখানে পঞ্চাশ টাকা, তো তাহলে এখানে দেখতে পাবেন উইথড্র মেথডগুলো কিন্তু আমাদের সাদা হয়ে যাবে। আমি জাস্ট পঞ্চাশ টাকা ডিপোজিট করলাম, এটা আমি একবার রিফ্রেশ যদি করি তাহলে আমরা দেখতে পাবো। তো জাস্ট রিফ্রেশ করলাম এবং এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা আমাদের অ্যাড হয়ে গিয়েছে। ফলশ্রুতিতে আমাদের নগদ বিকাশ যেগুলো অপশান এগুলো কিন্তু সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপরে ক্লিক করলে এ ধরনের আপনারা একটা মেসেজ দেখতে পাচ্ছেন যেগুলো থেকে আপনারা কিছুই বুঝতে পারতেছেন না। তো আশা করি বোঝাতে পেরেছি যে ডিপোজিট এজেন্ট দেওয়ার কারণেই এটা কিন্তু সাদা হয়। তো এখন আপনি বলতে পারেন ভাই ডিপোজিট তো আমি এজেন্টের কাছে নেই নাই, আমি তো ডিপোজিট করেছি নগদ বিকাশ এগুলো ব্যবহার করে। তো সেক্ষেত্রে আমি যদি ডিপোজিটে আসি, আমি এটা ব্রাউজার থেকে দেখাচ্ছি, ব্রাউজার অ্যাপ সেম, আমি জাস্ট এখান থেকে ব্রাউজার থেকে দেখাচ্ছি আপনাদের ধারণা দেওয়ার জন্য। তো এখান থেকে আমি যদি একটা বিষয় আপনাদের এক্সপ্লেন করি যে নগদ কয়টা আছে এখানে, যে নগদ একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, চারটা, এই যে পাঁচটা, নিচে আরও আছে। তো এখানেই দেখতে পাচ্ছেন পাঁচ প্রকার বিকাশ। হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না। তো অরিজিনাল রিটেলার সেলার বাদে আপনি যখন ডিপোজিট অর্ডার করেন, অথবা আপনি একটু ফাস্ট অথবা অল্প কিছু টাকা ডিপোজিট নেওয়ার কারণে হয়তো বা ফাস্ট বিকাশ অথবা এই যে ফাস্ট নগদ বিকাশ যেগুলো আছে এগুলো ব্যবহার করেন। হ্যাঁ, এই যে ফাস্ট নগদ অথবা ফাস্ট বিকাশ এগুলো ব্যবহার করে ডিপোজিট করেন। তো এগুলো থেকে ডিপোজিট অর্ডার করলে হয় কি, তাদের অবর্তমানে তাদের হয়তোবা ব্যালেন্স থাকে না, অথবা তারা কোনো কারণে অফলাইনে থাকে, অথবা তাদের কোনো আপগ্রেডেশন চলে, তো তাদের অবর্তমানে আপনি যখন ডিপোজিট অর্ডার করেন, ওই ডিপোজিট আমাদের মতো কোনো এজেন্টের কাছে আসে এবং আমরা যখন এইভাবে ডিপোজিট করে দিই আপনাদের, মানে অর্ডারটা কমপ্লিট করে দিই, দেন তখনই আপনাদের কিন্তু এগুলো সাদা হয়ে যায়। আশা করি ফ্রেশভাবে বোঝালাম, আপনি বুঝতে পেরেছেন এবং এই বিষয়ে আরও প্রশ্ন না থাকারই কথা এবং ইন ফিউচারে এটা হবে না। আমি কিছু পরামর্শ দিব, এগুলো আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো এখানে যে সাদা হওয়ার ব্যাপারটা, এটা আপনি বুঝলেন। তো এটা সমাধান কীভাবে হবে? আসলে এটা অ্যাকচুয়ালি কিন্তু কোনো প্রকার প্রবলেম না, এটা কোনো প্রকার সমস্যা না, এটা কিন্তু একটা রুলস যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে টাকা উইথড্র করতে হবে। তো সে বরাবর আপনি এজেন্টের কাছে ডিপোজিট করেছেন, সে বরাবর নিচের দিকে দেখতে পাবেন একটি ওয়ান এক্সবেট ক্যাশ, এই ক্যাশ নামে একটি অপশান ওপেন হয়ে যাবে এবং এটার উপরে ক্লিক করলে আপনারা এখান থেকে একটি ফর্ম দেখতে পাবেন, যেটা ফিল আপ করে এজেন্টের কাছে টাকা উইথড্র করতে হবে। তো এখন আসি মেন বিষয়ে, আপনি ওই এজেন্টকে কোথা থেকে পাবেন? আপনি সাইট থেকে ডিপোজিট করলে সেই এজেন্ট তো আপনার পরিচিত না, অথবা তাকে আপনি চেনেন না, তার সাথে আপনার কন্ট্যাক্ট নেই। তো সেক্ষেত্রে আপনি তাকে তার কাছে উইথড্র করতে পারবেন না, আপনাকে ডেডিকেটেড একটি এজেন্ট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার পরিচিত কোনো এজেন্ট থাকলে সেটা সবথেকে বেটার, এবং আপনার পরিচিত করে যদি কোনো এজেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি আমাদেরকে ব্যবহার করতে পারবেন পারেন। যারা ট্রাস্টেড এজেন্ট চান, যারা এগুলো আটকা টাকা বের করতে চান, ইন ফিউচারে লেনদেন করতে চান কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই, তারা এই যে ভিডিওর সাইটে আমাদের নম্বর রয়েছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ খোলা আছে। সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমরা অ্যাক্টিভ থাকি। আপনি এই সময়ের মধ্যে জাস্ট এস এম এস করবেন, সাথে সাথে আপনি রিপ্লাই পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত কাজের প্রসেস আপনি বুঝিয়ে পাবেন। যদি সাথে সাথে রিপ্লাই না পান এবং আমাদের আচার আচরণ খারাপ মনে হয়, আমাদের সাথে লেনদেন করার প্রয়োজন নেই, আমাদেরকে ব্লক করে ডিলিট করে দিবেন। আর যদি আচার আচরণ ভালো হয়, আপনাকে আপনার কাজের প্রতি আপনাকে অনুগত করা হয়, আপনাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হয় প্রসেস, যদি আমাদেরকে ভালো মনে হয় আপনি অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন এবং এগুলোর সমাধানে আসবেন। হ্যাঁ, তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। অনেকে এখনও প্রশ্ন করবে, ভাই আমি এগুলো কি চালু করতে পারবো না নগদ বিকাশ? তো এটা অ্যাকাউন্টে আপনার টাকা থাকাকালীন এগুলো চালু করতে পারবেন না। অ্যাকাউন্টের টাকা জিরো হয়ে গেলে আপনি বারবার ডিপোজিট করলে এটা চালু হয়ে যেতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি নেই। তো আমি প্রেফার করব এই আমলে আপনি সাইট থেকে এভাবে লেনদেন করতে পারবেন না, আপনি যে কোনো একটা ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন। আমার সাথে যে লেনদেন করতে হবে এমন কোনো ইস্যু নাই, আপনি আপনার পরিচিত কোনো যে কোনো এজেন্টের সাথে আপনি লেনদেন করতে পারেন। অবশ্যই সেটা একটা একজন ভালো এজেন্ট হতে হবে, বিশ্বস্ত এজেন্ট হতে হবে, নির্ভরযোগ্য এজেন্ট হতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। যাদের ভালো লেগেছে ভিডিওটি তারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আরও ইনফরমেটিভ এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।